দেখো টাটকা লাউ নিয়েছি, এই লাউটাকে দেখো গোটাই রান্না করব। তোমরা কখনো গোটা লাউ রান্না করে খাইছো? দেখো আমি একটা কড়াই জল বসিয়ে দিয়েছি, জলটার মধ্যে নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপর দেখো লাউটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। লাউয়ের মধ্যে ধুলাগুলো থাকে না, আমি যেহেতু খোসা ছাড়াইনি তাই লাউগুলোকে ভালো করে ধুয়ে আর দেখো আমি কড়াই বসান দিয়েছি। এরপর এটাকে আমি গরম জলের মধ্যে ফুটায় ফুটায় রান্না করব। দেখো লাউটাকে নিয়ে আমি এরপর দু খাদি করে দেবো। একটা নরম হয়ে গেছে লাউটা। এরপর দেখো আমি দু খাদি করে দিচ্ছি। দু খাদি করে তারপর আবার আড়াআড়ি দু খাদি করে নেব। তা বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট তো করো নাই কেউ, কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগে আমার রান্নাগুলো। দেখো আমি চার খাদি করে আমি গরম জলের মধ্যে নুন দিয়ে যে গরম জলটা ছিল তার মধ্যে আমি চাপাই দিয়েছি। দিয়ে এটাকে আমি আবার গোটা একটা আলু দিয়েছি, আলুটাকে খোসা ছাড়িয়ে আর দু খাদি করে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি আরও দশ মিনিট রান্না করে নেব। প্রথমে দশ মিনিট, তারপরে দশ মিনিট, কুড়ি মিনিট, কুড়ি মিনিট আমি এটাকে রান্না করব। দেখো আমি জলটাকে ফুটতে শুরু করেছে। এরপর আমি কিছু মশলা রেডি করে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখো ভরভর করে ফুটছে জলটা। এরপর একটা আমি চারখানা ছোটো এলাচ নিয়েছি, ছোটো এলাচগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ডাল ঘাটা থাকে না, সেই ডাল ঘাটায় করে এটাকে লাড়তে থাকবো। আর তার ঝালের জন্য আমি এখানে চারখানা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা চারখানাকে কাজু নিয়েছি, কাজুগুলোকে গ্রেট করে নিয়েছি আর কিছু গোটা গোটা রেখেছি। দিয়ে কাজুগুলোকে মিশাই দেব। আর এই দেখো আমি পোস্ত বাটিছি, চার চামচ পোস্ত বাটি দিয়ে দিচ্ছি। একবারে একসাথে রান্না করব। দেখো এখনও পর্যন্ত কোনো তেল দিই নাই, এটা তেল দিয়ে হবে না, তেল ছাড়াই হবে। এরভাবে তোমরা বানিয়ে খাইয়ে দেখবে দারুণ লাগে, একসাথে হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়। সকালে যখন তাড়াতাড়ি থাকে না বাচ্চাদের স্কুল অফিস, তখন এইভাবে রান্না করে দেখবে খুব ভালো লাগে। এরপর দেখো আমি একটা ডাল ঘাটাই করে চেপে চেপে ঘাঁটি দেবো।
দেখো সুন্দর মিশাই দিয়েছি না, একদম হয়ে গেছে না দুধ লাউয়ের মতন। দেখো কত সুন্দর দুধ লাউ হয়ে গেছে। এরপর একটু দুধ ঢালিয়ে দিলে ব্যাস দুধ লাউ হয়ে যাবে। তবে আজকে আমি দুধ দেবো না, পোস্ত দিয়েছি না, পোস্ত কাজু বাদাম দিয়েছি আর ছোটো এলাচ, আর দুধ দিই না, একটু ঘি দিয়ে দেবো দুধের বদলে। এক চামচ ঘি দিয়ে এটাকে মাখাই দেবো। আর ঘি দিলে আর ফুটাবো না, ঘি দিয়ে এটাকে ঢাকে রান্না করে নেবো। আর ওই যে ঘিটা দিলাম তার সাথে তার জন্য একটু ভালো করে মিশাই দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখনও কিন্তু আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করো নাই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিও। আর দেখো এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, সরু পিঠে দিয়ে দারুণ লাগে। আমরা যেদিন সরু পিঠে বানাই না সেই দিন এটা বানাই। এরপর দেখো গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি আর এটা রান্নাটা হয়ে গেছে। এটা খেতে খুব ভালো, একটু চামচি।